বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইরানকে পনেরোটি অত্যাধুনিক হেলিকপ্টার দেবে রাশিয়া। জানিয়ে দেব, ইসরায়েলি বর্বরতায় দায়মুক্তি পেতে পারে না বলছে জাতিসংঘের ত্রাণ সংস্থার প্রধান। এছাড়া রয়েছে রকেট বিস্ফোরণ, গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণে ব্যর্থ উত্তর কোরিয়া। জানিয়ে দেব, ইরান সফরে আমন্ত্রণ গ্রহণ করেছে সৌদি যুবরাজ। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি বোমা হামলায় থামছে না, নিহত ছাড়ালো ছত্রিশ হাজার। ইরানকে পনেরোটি অত্যাধুনিক হেলিকপ্টার দেবে রাশিয়া। মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেই তেহরানকে পনেরোটি অত্যাধুনিক হেলিকপ্টার সরবরাহ করবে মস্কো। রাশিয়া সরবরাহকৃত এসব হেলিকপ্টারে বর্তমান সময়ের অত্যাধুনিক সব প্রযুক্তির সমন্বয় থাকবে। এতে ইরানের বিমান বহরে আরও বেশি শক্তিশালী হবে। সত্তরের দশকে যুক্তরাষ্ট্র থেকে বেল টু ওয়ান টু মডেলের কয়েকটি হেলিকপ্টার কিনেছিল ইরান। তবে ইসলামী বিপ্লবের পর মার্কিন নিষেধাজ্ঞার মুখে বিমান মেরামতের বিমান মেরামতে আমেরিকার কাছ থেকে কোনো খুচরা যন্ত্রাংশ কিনতে পারেনি তেহরান। এর ফলে চরম বিপর্যয়ের মুখে পড়ে দেশটির বিমান খাত। বিপ্লবের পর বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ইরানের বহু মানুষ। গত উনিশে মে আজারবাইজান থেকে ফেরার পথে প্রেসিডেন্ট রাইসি ও তার সফর সঙ্গীদের বহনকারী একটি বেল টু ওয়ান টু মডেলের হেলিকপ্টার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফার পাহাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। ঘন কুয়াশার কারণে দীর্ঘ ষোলো ঘন্টার টানা অভিযান শেষে পরদিন বিধ্বস্ত হেলিকপ্টারটির খোঁজ পায় উদ্ধারকারী দল। এই ঘটনায় ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ নয়জন নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানার এক প্রতিবেদনে বলা হয়েছে, নাইট ভিশন প্রযুক্তি সম্পন্ন বারোটি এবং তিনটি অগ্নি নির্বাপক হেলিকপ্টার কেনার জন্য মস্কোর সঙ্গে চুক্তি করে তেহরান। সদ্য প্রয়াত ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রশাসনের সময় এক হেলিকপ্টার কেনার চুক্তি হয়েছিল। ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির একজন কর্মকর্তার বরাতে এসব খবর জানা গেছে। ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটির ত্রাণ উদ্ধার সংস্থার প্রধান বাবাক মাম মাহমুদি জানান, প্রেসিডেন্ট রাইসির সময় রাশিয়ার কাছ থেকে নাইট ভিশন প্রযুক্তি সম্পন্ন বারোটি হেলিকপ্টার উদ্ধার বারোটি উদ্ধার হেলিকপ্টার এবং তিনটি অগ্নি নির্বাপক হেলিকপ্টার কেনার চুক্তি করেছিল ইরান। হেলিকপ্টার কেনার এই চুক্তিটি গত এপ্রিলের শেষের দিকে রাশিয়ার বিশেষ হেলিকপ্টার উৎপাদনকারী কোম্পানির কর্মকর্তাদের সঙ্গে স্বাক্ষরিত হয়েছিল। আগামী বছরের ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে এই অর্ডারের চারটি হেলিকপ্টার সরবরাহ করতে পারবে বলে জানিয়েছে রাশিয়া। তবে ইরানের শিল্প মন্ত্রণালয়, খনি ও বাণিজ্য মন্ত্রণালয় অনুমোদন দিলেই কেবল হেলিকপ্টারগুলো পাওয়া যাবে। রাশিয়া সরবরাহকৃত এসব হেলিকপ্টার আকাশে আকারে বেশ বড় এবং বিশেষায়িত সুবিধা সম্পন্ন। এছাড়া চুক্তির আওতায় ছয়টি ছোট সহায়ক হেলিকপ্টার সরবরাহ করবে রাশিয়া। এসব হেলিকপ্টারের মোট মূল্য প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার।
ইসরায়েলি বর্বরতার দায় মুক্তি পেতে পারে না বলছে জাতিসংঘের ত্রাণ সংস্থার প্রধান। জাতিসংঘের ত্রাণ সংস্থার প্রধান সোমবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় বাস্তুচ্যুতদের একটি শিবিরে ইসরায়েলি বিমান হামলায় নিন্দা জানিয়ে বলেছেন, এই ধরনের দায়মুক্তি চলতে পারে না। মার্টিন গ্রিফিথস বলেছেন, গাজা থেকে আরও কয়েকটি ভয়াবহ আপডেট আসছে। গত রাতে রাফায় ইসরায়েলের বিমান হামলায় বহু মানুষ নিহত হয়েছেন, তাদের মধ্যে অনেকেই নারী ও শিশু জীবন্ত পুড়ে মারা গেছে। গাজায় ত্রাণ সরবরাহের ক্ষেত্রে যে চ্যালেঞ্জ রয়েছে তা উল্লেখ করে গ্রিফিথস বলেছেন, আমরা এখনও প্রতিবন্ধকতা ও সক্রিয় লড়াইয়ের কারণে প্রয়োজনীয় মাত্রায় কেরেম শালোম থেকে পণ্য কিনতে পেরেছি না। গ্রিফিথস বেসামরিক নাগরিকদের রক্ষা ও তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য অবিলম্বে পদত্যাগ নেওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, এই জাতীয় দায়মুক্তি অব্যাহত থাকতে পারে না। বেসামরিক নাগরিকদের রক্ষা করুন, তাদের নিরাপত্তা খুঁজে পেতে দিন, তাদের সাহায্য পেতে দিন। রবিবার রাফায় বাস্তুচ্যুতদের একটি শিবিরে ইসরায়েলি হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন নিহত এবং প্রায় দুশো পঞ্চাশ জন আহত হয়েছেন। গাজা উপত্যকায় নিহতের সংখ্যা মোট ছত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। এদিকে রকেট বিস্ফোরণ, গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণে ব্যর্থ উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া বলেছে, তাদের দ্বিতীয় গোয়েন্দা স্যাটেলাইট কক্ষপথে স্থাপনের চেষ্টা ব্যর্থ হয়েছে। রকেটটি মাঝ আকাশে বিস্ফোরিত হয়। সোমবার রাতে এই তথ্য জানিয়েছে পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী অজ্ঞাত একটি প্রজেক্টাইল উৎক্ষেপণ করার কথা জানিয়েছে। উত্তর কোরিয়ার ন্যাশনাল অ্যারোস্পেস টেকনোলজি অ্যাডমিনিস্ট্রেশনের উপমহাপরিচালক রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে বলেছেন, নতুন স্যাটেলাইট ক্যারিয়ার রকেটে উৎক্ষেপণে ব্যর্থ হয়েছে। প্রথম ধাপের উড্ডয়নের সময় এটি মাঝ আকাশে একটি বিস্ফোরিত হয়। ব্যর্থতার কারণ হিসেবে প্রাথমিক বিশ্লেষণে তরল জ্বালানি নতুন রকেট মোটর দায়ী বলে ধারণা করা হচ্ছে। তবে অন্যান্য সম্ভাব্য কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর আগে দক্ষিণ কোরিয়া ও জাপানের কর্মকর্তারা জানিয়েছিলেন, উৎক্ষেপণের ব্যর্থ হয়েছে বলে মনে করা হচ্ছে। দক্ষিণ Korea joint chief of staff জানিয়েছে, উত্তর কোরিয়া পীত সাগরের দক্ষিণ দিকে একটি অজ্ঞাত প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে এবং এর কয়েক মিনিট পর সাগরে অনেক টুকরো দেখা গেছে। জাপানের সরকারি সম্প্রচার মাধ্যম এইচ এন কে দেওয়া একই ধরনের ফলাফলের কথা জানিয়েছে। এদিকে ইরান সফরের আমন্ত্রণ গ্রহণ করেছেন সৌদি যুবরাজ। ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারের আমন্ত্রণ গ্রহণ করেছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। শুক্রবার রাতে মোহাম্মদ বিন সালমান ও মোখবারের মধ্যে ফোন আলাপ হয়। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানা নিউজ জানিয়েছে, ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের ইরানি হজ যাত্রীদের স্বাগত জানানোর জন্য মোহাম্মদ বিন সালমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। মোহাম্মদ বিন সালমানকে তেহরান সফরেরও আমন্ত্রণ জানিয়েছেন। প্রয়াত প্রেসিডেন্টেরও আগে তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। মোহাম্মদ বিন সালমান সেই আমন্ত্রণ গ্রহণ করেন এবং ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্টকে রিয়াদ সফরের আমন্ত্রণ জানান। এরই মধ্যে দুই দশকেরও বেশি সময়ের মধ্যে তেহরানে সৌদি আরবের রাজপরিবারের মধ্যে প্রথম সম্ভাব্য সফর হতে যাচ্ছে।
তবে এই সফরে কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি। এর আগে গত বছরও ইরান বলেছিল সৌদি যুবরাজ সফরে আসবেন। উল্লেখ্য, সম্প্রতি মধ্যপ্রাচ্যের দুই দেশ তাদের দূতাবাস পুনরায় চালু করা হয়েছে। চীনের মধ্যস্থতায় প্রায় সাত বছর স্থগিত থাকার পর দেশ দুটি নিজেদের মধ্যে কূটনৈতিক মিশন পুনরায় শুরু করতে সম্মত হয়েছেন। এই ধরনের পদক্ষেপ সত্ত্বেও রিয়াদ ও তেহরানের মধ্যে সম্পর্ক খুব একটা সুবিধাজনক অবস্থায় পৌঁছায়নি। সৌদি আরব দু হাজার ষোলো সালে ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। সেই সময় তেহরান দূতাবাসে রিয়াদ একজন শিয়া মুসলিম ধর্মগুরুর মৃত্যুদণ্ড কার্যকর করা নিয়ে দুই দেশের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। পারস্য উপসাগরে সৌদি তেল স্থাপনা এবং ট্যাঙ্কারগুলোতে হুথি বিদ্রোহী ক্ষেপণাস্ত্রদের এবং ড্রোন হামলার কারণে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা বেড়েই চলেছে। এর ফলে এক দশক ধরে চলা সংঘাত আরও বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। গাজায় ইসরায়েলি বোমা হামলা থামছেই না, নিহত ছাড়ালো ছত্রিশ হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও তেত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট ছত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। ইসরায়েলি বর্বর এই হামলায় নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে চলা বিরতিহীন ইসরায়েলি হামলায় গাজায় নিহতদের সংখ্যা বেড়ে ছত্রিশ হাজার পঞ্চাশ জনে পৌঁছেছে। অবরুদ্ধ ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার এই তথ্য জানিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন একাশি হাজারেরও বেশি ফিলিস্তিনি। মন্ত্রণালয় আরও বলেছে, ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘন্টায় গাজার পরিবারগুলোর বিরুদ্ধে সাতটি গণহত্যা চালিয়েছে। এতে তেত্রিশ জন নিহত এবং আরও তিনশো তেরাশি জন আহত হয়েছিলেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকায় রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। ইসরায়েলি আক্রমণে গাজা শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।